সপ্তাহ জুড়ে বিজি থাকার পর হঠাৎ মনে হলো একটা দিন তো অ্যাটলিস্ট বাবুকে দেওয়া উচিত। কিন্তু বাইর হবো বাইর হবো বলে বের হওয়াই হচ্ছিল না, কারণ লাস্ট কিছুদিন ধরে বাংলাদেশে এত বেশি শীত পড়েছে, মনে হচ্ছে যে আমরা ইউরোপের কোনো কান্ট্রিতে আছি। তাই বাহিরে কোথাও না বসে বেবিকে নিয়ে চলে গিয়েছিলাম বেবি স্কোয়ারে। তো সাথে গিয়েছিল আমার ছোট বোনটা। তো ওখানে গিয়ে বাবু এত বেশি কান্নাকাটি করতেছিল, মানে অনেক বেশি ভয় পাচ্ছিল। কিন্তু আমার ছোট বোনটা মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করতেছিল, কিন্তু আমার মেয়েটা এত বেশি কান্না করতেছিল যে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল। এখানে এমপ্লয়াররা অনেক ট্রাই করেছে ওকে প্লে করানোর জন্য, কিন্তু কোনো মতে প্লে করবে না। তো এখানে এমপ্লয়ার সহ আমার বোন সহ এখানে স্লাইড করেছিল, কিন্তু আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, কারণ ও ভয় পেয়ে গিয়েছিল, উঁচা থেকে নিচে নেমেছিল তাই। আর এখানে দেখো এই গেমটা কতটা ফানি ছিল।
এখানে অনেক সুন্দর সুন্দর গেম ছিল, বল পুল ছিল, সফট স্লাইড ছিল, প্লে টানেল ছিল, শেপ সর্টার ছিল, সফট ব্লক ছিল। তারপর অনেক কষ্টে আয়রা এখানে খেলতে রাজি হয়। আগে তো বসালে অনেক কান্না করতেছিল, পরে একদমই নর্মাল হয়। এরপরে দেখলাম যে ও অনেক মজা করতেছিল এই বল পুলের ভিতরে। ও যেহেতু এখনও সুন্দর করে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু আমি দেখলাম বল পুলের ভিতরে দেওয়ার পর ও একা একা দাঁড়ানোর ট্রাই করতেছে, একা একা হাঁটার জন্য পা বাড়াচ্ছে, আবার পড়েও যাচ্ছে। আমিও জন্মের পর থেকে সবসময় বলতাম ও কবে হাঁটা শিখবে, ওকে না আমি প্লে জোনে যাব। তো অবশেষে ও এখনও হাঁটা শিখেনি, বাট ও বুঝতে শিখেছে অনেক কিছু। তাই আর ওয়েট না করে ওকে নিয়ে গেলাম প্লে জোনে। তো যাই হোক, ও প্রথমে অনেক বেশি কান্নাকাটি করতেছিল, বাট পরে দিয়ে অনেক বেশি এনজয় করতেছিল। তো এই যে এখানে আপুরা ওকে নিয়ে হচ্ছে স্লাইড করতেছিল। এই স্লাইডটা করার পর অনেক কান্নাকাটি করতেছিল, কারণ ভয় পেয়ে গিয়েছে। এরপর আমরা ওকে নর্মাল করার জন্য এই পাশেই চলে এসেছি। ফুড কোর্ট ছিল ভিতরে আবার। তো আমরা এখানে একটা কাপ কেক অর্ডার করেছিলাম নামিরার জন্য। কাপ কেকটা অনেক বেশি ইয়াম্মি ছিল। প্রথমে যখন ওকে এখানে বসানো হয়েছিল ও অনেক বেশি কান্না করতেছিল, একদমই বসবে না। এরপর দেখো বেচারা এত বেশি সাহসী হয়ে গিয়েছিল যে সেখান থেকে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা অনেক বেশি হাসাহাসি করতেছিলাম ওকে দেখে। আরও এখানে বসে ওর পাপাকে ডাকতেছিল পাপা পাপা বলে। তারপরে এই যে ওর পাপা চলে আসছে এখানে। তারপরে এখানে ডোরেমনটাকে দেখে আমি তো ভয় পাইতেছিলাম, কিন্তু আমার মেয়ে ভয় পাচ্ছিল না, ও লজ্জা পাচ্ছিল ডোরেমনটাকে দেখে। তো এখানে আমরা বসে থাকতে থাকতে অনেক বোরিং হয়ে গিয়েছিলাম। পর আমি এক কাপ কফি নিয়েছিলাম। আর এদিকে দেখো নামিরা হচ্ছে এই ডোরেমনের সাথে খেলা করতেছিল এখানে। তারপরে এই যে এখানে ওরা সব বাচ্চারা মিলে ডান্স করতেছিল ডোরেমনের সাথে। পিছন থেকে আয়রাও অনেক বেশি এনজয় করতেছিল ওদের ডান্স দেখে, আর নামিরাও অনেক সুন্দর করে এখানে ডান্স করতেছিল। তো ডান্সের টাইমটা খুব অল্প সময়ের জন্য হয়। তো।